Hi, শুভ মকর সংক্রান্তি। মকর সংক্রান্তিতে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। তোমরা সব কেমন আছো? আমরা তো খুব ভালোই আছি। আজকে আমাদের কেস টেস সব হয়ে গেছে। এখন আমরা প্রসেনজিৎ সরকার স্যার কেক নিয়ে আসবে, সেই কেকটা কাটবো। তারপরে পিঠে নিয়ে আসবে শ্যামলদি, শম্পা, এরা পিঠে আর কি আনবে, একটু পরে আর কি বলা হয়েছে, সেগুলো খাওয়া দাওয়া হবে, ঠিক আছে? তা আমরা এখন কেক টেক কাটবো। স্যার আসছে, নিচ থেকে ওপরে উঠবে, খবর দিয়ে দিয়েছে, ঠিক আছে?
আর স্যার নিচে এসে গেছে,
আচ্ছা, তোমরা সব ভালো থেকো। মকর সংক্রান্তিতে দারুণ পিঠে টিঠে খাও, পায়েস খাও, আনন্দ করো, ঠিক আছে?
এনজয় করছি এবং সবাই খুব হাসি খুশি, তাই না দিদি?
বাবা স্যার কত জায়গায় এত নিয়েছেন, এত কিনেছেন?
আমাদের সবাই সব ফ্লোরে দিচ্ছি এখন। হ্যাঁ বলো বলো,
সব ফ্লোরে দেবেন। দেখো স্যার নিয়ে এসছে মনে করে কেকের প্যাকেট।
দেখাও, এটা দেখাও, দেখাও, ওটা দেখাও।
প্যাকেট কেক, তাই তো
এই যে
এটা দেখাও খুলে।
হলো। হ্যাঁ, দারুণ স্যার, পুরো সব জায়গায় দেবে।
স্যার দেখো মনে করে, হ্যাঁ সব ফ্লোরে কৃষ্ণাদি তো ডিসপুট করবে না, এই যেন এই দেখো
আর স্যার সব জায়গায় দেবে, এত কেক নিয়ে
এইসব মধ্যে সব
তাহলে
এসছে স্যার।
এইসব মধ্যে আমার স্যার পারে।
আমি বলে দিই একটু।
হ্যাঁ আপনি বলুন
স্যার আজকে
হ্যাঁ আমি একটু বলে দিই একটু।
এবার। হ্যাঁ বলুন।
হ্যাঁ
হ্যাঁ, আমি তো অনেক জায়গায় হাসপাতালে নার্সিংহোমে কেস করি, কিন্তু ভালো আবার এনজয় করি সেই মাহল, এই জিনিসটা কম্বিনেশন হয়নি।
হ্যাঁ
এই বাইরে থাক,
হ্যাঁ এবারে চল তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়।
হ্যাঁ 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 হ্যাঁ
আমি রেডি করে দিচ্ছি।
হ্যালো,
স্যার বলুন, স্যার বলুন।
ডিজাইন রিলস হচ্ছে। আমি তো অনেকগুলো হাসপাতালে কাজ করি আর নার্সিংহোমে, কিন্তু ভালো ওটি স্টাফ আবার জোভিয়াল ওটি স্টাফ, এই একসাথে কম্বিনেশন কিন্তু আর কোথাও নেই, খালি মাইক্রোল্যাব।
হ্যাঁ আমি ব্লগ রিল দেখাচ্ছি। হ্যাঁ আচ্ছা এখন 10 মিনিট মতো এখন নিয়ে পাঠাচ্ছি।
ওই জন্য আমরা এত আনন্দ পাই এখানে করতে। এখানে দিদিরা পুরো দিদি আর দাদারাও দাদা, সেই জন্য আমরা খালি ডাক্তার হিসেবে না, আমরা এখানে ওদের সঙ্গে সময় কাটাতে এনজয় করি।
আচ্ছা শোনো,
Thank you sir.
sir সবাইকে কেক দিয়ে গেল।
স্যার আসছেন না তো?
আসবো আসবো।
হ্যাঁ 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 আসছে আসছে।
হ্যাঁ, আবার কোথায় কোথায় যাবে?
ফলো আপ করুন।
হ্যাঁ, আবার কবে আসবে?
সঞ্জীব, একটা বাচ্চা পয়দা হলে তখন কাটিস, হ্যাঁ এখন করিস না।
হুম।
এই একটা বাচ্চা পয়দা হলে তখন কাটিস, কে কখন করিস না, এখন রেখে দে, এখন বাচ্চা বাচ্চা পয়দা হবে তারপরে।
না, এখন থাক, এখন রেখে দাও, এখন কাটো না, এখন কেটো না। হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, এখন রেখে।
হ্যাঁ
আমরা রাম মন্দিরের কার্ডও পেয়ে গেছি।
ঠিক আছে।
প্রথম থেকে আমরা রাম মন্দিরেও যাব। আমাদের প্যাকেট এসছে, কার্ড এসছে। আমাদের বিধাতা রামদা হলো মেন রাম মন্দিরে যাওয়ার,
প্রসাদ চলে এসছে, প্রসাদ।
টোটাল মাইক্রো ল্যাবে ফ্লোরে ফ্লোরে দিচ্ছে।
ঠিক আছে? পুরো মাইক্রোল্যাবে পুরো একদম নেমন্তন্ন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
হুম, স্যার প্রতিটা ফ্লোরে।
আর স্যার প্রত্যেক ইয়েতে কেক দিচ্ছে।
হুম,
রাম মন্দিরে না, রাম মন্দির যাবে রামদা বেশি বিনাদা।
স্যার কিন্তু ফ্লোরে ফ্লোরে দিচ্ছে। হ্যাঁ
সব যাচ্ছি।
সঞ্জয়,
জয় শ্রীরাম,
বলো বিনোদা, জয় শ্রী।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
ঠিক আছে, আমরা যাবো। ঠাকুর এসে কাটা হবে, কাটার জন্য রেডি হবে।
নিচে চলে এসছে, নিচে চলে এসছে, না উপরে চলে এসছে।
হ্যাঁ, নিচের থেকে ওপরে চলে এসেছে কেকটা।
দেওয়া হয়ে গেছে।
কেকটা এবারে আমরা কাটবো। তোমরা তাহলে দেখো আমরা কি করে কেক সেলিব্রেট করছি। আমাদের এবার প্রচুর কেক খাওয়া হয়েছে, এটা মনে হচ্ছে লাস্ট টাইম হবে, কেন আমরা প্রচুর খেয়েছি এবছর, প্রচুর কেক খেয়েছি।
প্রচুর, সত্যি এই বছর প্রচুর কেক খেয়েছি আমরা।
ঠিক আছে, দেখো
এখানে কৃষ্ণাদি সম্পাদি বসে গেছে, এদিকে রামদা, এদিকে হচ্ছে শ্যামলদি,
এবারে এবার ছুরি টুরি আনা হোক। বিনয়
এইদিকে শান্তনু, আর ওই যে বিনয়দা ঘুম নিয়ে গেছিলো, বাথরুমে ঢুকেছে এখন।
চাকুটা নিয়ে আসছি, এখানে শান্তনু আছে। আমরা চাকু টাকু নিয়ে আসছি কেক কাটার জন্য, চাকু টাকু নিয়ে আসছি, জোগাড় করছি।
সঞ্জয় বিনয় ডাক।
ভালো কেক দিয়েছে, হ্যাঁ খুব ভালো, মিয়মরের ভালো কেক এসছে।
এবার ছবি পুরো হোক নিয়ম হয়
ঠিক আছে, কার কার হ্যাপি বার্থডে হবে? Happy birthday to Poush, happy birthday to Poush mass.
না। Happy birthday doctor Prasenjit Sarkar.
হ্যাঁ, হ্যাপি বার্থডে টু পৌষ মাস, পৌষ মাসের বার্থডে আজকে, পৌষ মাসের বার্থডে আজকে, পৌষ মাস লাস্ট, পৌষ সংক্রান্তি, সংক্রান্তি লাইফে মিয়মরের খুব কেকটা সুন্দর, ফ্রুট কেক
হ্যাঁ, মিয়মরের কেক খুব সুন্দর।
ডক্টর সরকারে
বা কেক বা তারপরে একটু ভালো কিছু হলেই আবদার করলেই বিরিয়ানি প্যাকেট চলে আসে।
নামটা বলো, ডক্টর প্রসেনজিৎ সরকার।
হ্যাঁ, প্রসেনজিৎ সরকার স্যার অনেকে বলে গেছে।
স্যার অনেকক্ষণ ডায়লগ দিয়েছে, হ্যাঁ খুব নাম করেছে আমাদের, ঠিক আছে।
নাও।
হ্যাপি বার্থডে টু পৌষ মাস, হ্যাপি
এই শান্তনু, আয় আয়।
এই শান্তনু সামনে বসো না, হ্যাঁ, কি
বার্থডে টু পৌষ মাস,
শান্তনু সামনে বসবে না,
কৃষ্ণাদির এই পাশে বসো, বসো।
হ্যাপি বার্থডে টু মকর সংক্রান্তি।
শান্তনু দূরে থাকে,
আর
কজন আছি আমরা?
আমি ক্যামেরার পিছনে থাকি।
আমরা নজন নজন নজন। Happy birthday.
এ সাহেবের জন্য রাখবে। হ্যাঁ,
হ্যাঁ, একটু হ্যাঁ,
একে সাহেবকে
এই সামনে তুই
হ্যাপি বার্থডে টু পৌষ মাস, হ্যাপি বার্থডে টু পৌষ মাস, হ্যাপি সংক্রান্তি।
কাটতে তো তারপরে স্টপ করে
মকরের জন্মদিন আজকে, মকর সংক্রান্তি, পৌষ মাসের জন্মদিন। পৌষে পিঠে পার্বণ যেমন হয় তেমন কেকটাও করেছে পিঠের মধ্যে সরকার।
thank you doctor Prasenjit Sarkar
হ্যাঁ,
sir.
কিন্তু ডক্টর সরকার জানি একটা পিস রেখে দেবো নাকি?
খুব ভালো হয়েছে।
হ্যাঁ খাবেন না, স্যার বেরিয়ে গেছে,
চলো,
হ্যাঁ হ্যাঁ
স্যার বেরিয়ে গেছে।
ঠান্ডা হয়ে গেছে।
এখান থেকে একটু কাট তুই, এটা যাকে দিবে এটা বড় তো অনেকটা,
বেরিয়ে গেছে।
না না, বড় মানুষ রামদা,
বড় মানুষকে দিও, তারপরে বাচ্চাকে
সবার বড় রামদা,
আচ্ছা আমরা তাহলে কেক এবারে সবাই খাক একটু একটু।
দে, সঞ্জীবকে দে, সঞ্জীবকে দে, ওকে দে। হ্যাঁ হ্যাঁ, আমরা সবাই একটু একটু করে খাচ্ছি। সঞ্জীব ইয়েকে দে,
শ্যামলিদি বড় মানুষ,
কিরে?
ও বাচ্চাটাকে দিস,
বাচ্চা যাচ্ছে, বাচ্চা যাচ্ছে।
বাচ্চাটাকে দাও।
শ্যামলিদি।
জুম করে দাও, জুম।
জুম।
আরে বাটি আনো না।
বিনয় সিং, তুই, আমি।